পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল, ওনার হাতে একটা লাঠি ছিল। এই লাঠির মধ্যে জখিরায় মালুমাত কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ 13টা মুজিজা দিয়েছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ তাআলা একটা মুজিজা দিয়েছিলেন, ওনার কণ্ঠ খুব সুন্দর ছিল। উনি যখন ওনার কণ্ঠে আসমানি গ্রন্থ তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছ পর্যন্ত দাঁড়ে দাঁড়ে ওনার তেলাওয়াত শুনত। তো আল্লাহ পাক উদ্বোধনী বক্তব্য দিতে গিয়ে বলবেন, পয়গম্বর দাউদ, আজকে আপনি এই কালামে হাকিম থেকে একটা সূরা তেলাওয়াত করেন। সুবহানাল্লাহ পড়েন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কালামে হাকিম থেকে একটা সূরা তেলাওয়াত করবেন। আল্লাহ পাক বলবেন, নবীজি, আমি আপনাকে টার্গেট করে এ কোরআন নাজিল করেছিলাম। দুনিয়ার সব নবীকে যে মুজিজা আমি দিয়েছি তার সমষ্টিগত মুজিজা আল্লাহ আমাদের নবীকে দান করেছিলেন। আল্লাহ পাক বলবেন, নবীজি, আপনি কালামে হাকিম থেকে একটা সূরা তেলাওয়াত করেন। নবীজি সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলবেন, ও পয়গম্বর, এই কোরআন তো আমি নাজিল করেছি, আমি আজকে তোমাদেরকে সূরাতুর রহমান তেলাওয়াত করে শোনাবো। আল্লাহ পাকের কুদরতি কণ্ঠে এই সূরাতুর রহমান তেলাওয়াত হবে। আল্লাহ পাক ওই দিন তেলাওয়াত করবেন। সর্বশেষ তেলাওয়াতটা আল্লাহ পাক করবেন, সেটা হলো সূরাতুর রহমান তেলাওয়াত করবেন। আল্লাহ তেলাওয়াত করবেন আর রহমান বলে শুরু করবেন না, উনি শুরু করবেন আনার রহমান, আমি ওই রহমান যেই রহমানের নামে তোমরা পৃথিবীতে এতদিন তেলাওয়াত করেছি। আমার আল্লাহ তেলাওয়াত করবেন আনার রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাকের কুদরতি কণ্ঠে যখন এই সূরাটা তেলাওয়াত হবে, আল্লাহর কণ্ঠে কুদরতি কণ্ঠে তেলাওয়াত শোনার সাথে সাথে জান্নাতি যত মানুষ আছে এরা বেহুশ হয়ে যাবে।
যাই হোক, এখানে ছোট্ট ছোট্ট এক লাইনে চারটা আয়াত আমি তেলাওয়াত করেছি, কমপক্ষে অনুবাদটা বলি। আর রহমান, একটা আয়াত শেষ। এটা আল্লাহ পাকের একটা সিফতি নাম, মানে হলো দয়াবান, মেহেরবান। আল্লামাল কোরআন, যিনি শিখালেন কোরআন তিনি হলেন রহমান। খলাকাল ইনসান, যিনি বানালেন ইনসান তিনি হলেন রহমান। আল্লামাহুল বায়ান, যিনি আমাদেরকে শিখালেন বায়ান তিনি হলেন আর রহমান। সুবহানাল্লাহ পড়েন। তিনি হলেন রহমান, যিনি শিখালেন কোরআন তিনি হলেন রহমান, যিনি বানালেন ইনসান তিনি হলেন রহমান, যিনি আমাদেরকে শিখালেন বয়ান তিনি হলেন আর রহমান। 2 নম্বর আয়াতের মধ্যে দুইটা শব্দ আছে, তার মধ্যে আমি একটা শব্দের উপর কিছু কথা বলি। আল্লামাল কোরআন, আল্লামা এক শব্দ, কোরআন আরেক শব্দ। আল্লামা শব্দের উপরে কিছু কথা বলে মাইকটা ছেড়ে দেবো ইনশাআল্লাহ। এখানে তিনটা অক্ষর আছে, আইন, লাম, মিম, আলম। আলম, আমি যেই উস্তাদের কাছে দাওরা হাদিসের বছর মুসলিম শরীফ পড়েছি, আমার উস্তাদ বলেছেন ইলম এই শব্দের কোনো বাংলা অর্থ নাই। এলেমের বাংলা এলেম, এলেমের কোনো বাংলা শব্দ হয় না, এটা ভাষার দুর্বলতা। আমি যদি সময় পাই তাহলে আপনাদের প্রমাণ করে দিব বাংলা ভাষার দুর্বলতা কি, ইংরেজি ভাষার দুর্বলতা কি। একটা দুর্বলতা মনে রাখেন, ইলম এই শব্দের বাংলা অর্থ হয় না। এলেম মানে এলেম। এলম শব্দের অর্থ যদি শিক্ষা শব্দ দিয়ে করেন তাহলে এলেমের পরিপূরক অর্থ দেয় না। এলম কি? কবি বলতেছেন, ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি, ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি। ইলম এটা আল্লাহ প্রদত্ত একটা নূরের নাম। সুবহানাল্লাহ পড়েন। এলেম হলো আল্লাহ প্রদত্ত নূরের নাম। আরবি ভাষা জানার নাম এলেম নয়, ফার্সি ভাষা জানার নাম এলেম নয়, উর্দু ভাষা জানার নাম এলেম নয়। আরবি ভাষা জানার নাম যদি এলেম হইতো, মিডল ইস্টের যত আরবি ভাষী পাবলিক আছে সবাইকে আলেম বলা লাজেম হয়ে যেত। ফার্সি ভাষা জানলেই যদি আলেম হওয়া যাইত, পারস্য রাষ্ট্রের পাবলিক সব আলেম হয়ে যেত। উর্দু ভাষা জানলেই যদি আলেম হওয়া যাইত, ভারতের যত হিন্দু আছে আর উর্দু বলতে পারে সব আলেম হয়ে যেত। এই জন্য ভাষা জানলেই আলেম হওয়া যায় না। এলম আল্লাহ প্রদত্ত একটা জিনিস প্রাপ্ত হইলে তাকে আলেম বলা যায়। এটাই কবি বুঝাচ্ছেন। ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি, নূরুম মিন ইলাহি, ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি। এলেম হইল আল্লাহ প্রদত্ত একটা নূরের নাম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ প্রদত্ত একটা নূর অর্জন করার নাম হলো এলেম। মেনে নিলাম, আপনাদের বুঝার স্বার্থে এক মিনিটের জন্য মেনে নিলাম, এলেম মানে শিক্ষা। এই শিক্ষাটা আমাদের উপমহাদেশে দুই সিলেবাসে চলে। একটা হলো জেনারেল শিক্ষা, আর একটা হলো কোরআনী শিক্ষা, দ্বীনি শিক্ষা। আরবি শিক্ষা, জেনারেল শিক্ষা। আরবি শিক্ষাটা আবার দুই ভাগে বিভক্ত হয়ে গেছে পরবর্তীতে। একটা হলো কওমি শিক্ষা আর একটা হলো আলিয়া শিক্ষা। জেনারেল শিক্ষার জন্ম কোথায়, আরবি শিক্ষার জন্ম কোথায়, কওমি শিক্ষার জন্ম কোথায়, আলিয়া শিক্ষার জন্ম কোথায়, বিশাল এক আলোচনা। আপাতত আমি দুইটা শিক্ষার সমন্বয় কিছু কথা বলি। একটা হলো জেনারেল শিক্ষা, জাগতিক শিক্ষা, এটার উপর আগে একটু কথা বলি। জেনারেল শিক্ষা, জাগতিক শিক্ষা, এটা মানব রচিত। মানব রচিত হওয়ার কারণে ভুলে ভরা, ভুলের হিসাব নাই, হায়াতও কম। পক্ষান্তরে এই শিক্ষার সিলেবাসের প্রবর্তক কে? আল্লাহর নাম জোরে বলেন, হয়নি, আরো জোরে বলতে হবে। আবার বলেন, এই শিক্ষার সিলেবাসের প্রবর্তক কে?
আল্লাহকে ডাকেন, জিন্দেগির একটা ডাক যদি কবুল হয়ে যায়, কপাল খুলে যাবে, তকদির খুলে যাবে। বাসা বাড়িতে আল্লাহর নাম নিলে এ বাড়ি ও বাড়ির লোক বলবে লোকটা বিপদে পড়ছে। রাস্তাঘাটে ডাকলে মানুষ বলবে পাগল হয়েছে। এটা আল্লাহ বলার পরিবেশ। মনটা উজাড় করে একবার আল্লাহকে ডাকেন, আসমান জমিনের মালিক কে? এই কিতাবের প্রবর্তক কে? আল্লাহ পাক। এই সিলেবাসের প্রবর্তক আল্লাহ। ভুল আছে? চ্যালেঞ্জ, 100 বার চ্যালেঞ্জ। আল্লাহ শুরুতেই বলতেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এমন একটা সিলেবাস তোমার সামনে দিলাম যেই সিলেবাসের মধ্যে কোনো ভুল নাই। কে বলেছেন? বলেন, কে বলেছেন? আল্লাহ আরেক জায়গায় চ্যালেঞ্জ করছেন। আমার আল্লাহ ফরমান, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিথলিহি ওয়াদউ শুহাদাআকুম, ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলেন, গোলাম, সন্দেহ হয়? এ কালামের উপর তোমার সন্দেহ হয়? আমার সিলেবাসে ভুল সন্দেহ হয়? ডাকো, মিটিং ডাকো, শিক্ষাবিদদেরকে একত্রিত করো। একাই তো পারবাই না, সারা বিশ্বের যত শিক্ষাবিদ আছে একত্রিত করো। ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, মিন দুনিল্লাহ। আল্লাহকে ব্যতি রেখে সারা পৃথিবীর মানুষকে ডাকো, ফেরেশতাদেরকে ডাকো, জিনের সাহায্য নাও, অন্য কোন মাখলুকের সাহায্য নাও। ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
আল্লাহ ব্যতি রেখে সারা পৃথিবীর যত মাখলুক আছে সবার সাহায্য নিয়ে একটা আয়াত বানাও, পারবে বাপ? কথা বলেন, পারবে? আর একটু জোরে আওয়াজ করে বলেন, পারবে? এই সিলেবাসের ভুল নাই, কারণ এই সিলেবাসের প্রবর্তক কে ভাই? আর একটু জোরে বলতে হবে। জেনারেল শিক্ষার সিলেবাস মানব রচিত, হায়াত কম। কেমনে কম? হায়াত কম। জেনারেল শিক্ষার সিলেবাসের হায়াত কম। মানুষের নিঃশ্বাস আসা যাওয়া পর্যন্ত এই শিক্ষার লাস্টিং পাওয়ার। মানুষের নিঃশ্বাস আসা যাওয়া শেষ, জেনারেল শিক্ষার জিন্দা কবর। একটা মানুষ যদি মনে করেন অনেক বড় ডাক্তার হয়েছে, বিদেশ থেকে বড় ডিগ্রি নেওয়ার পর বাংলাদেশে নামছে, হাতের মধ্যে একটা থার্মোমিটার দিয়া, বেচারা হায়াত নাই, এয়ারপোর্টে, ঢাকা এয়ারপোর্টে নামার সাথে সাথে মারা গেছে, হাতের মধ্যে একটা থার্মোমিটার দিয়ে যদি কোন জ্বরটা মাপে দে, পারবে বাবা? পারবে না। কারণ ওর শিক্ষার লাস্টিং পাওয়ার শেষ, ওর শিক্ষার লাস্টিং পাওয়ার শেষ। পক্ষান্তরে এই শিক্ষার সিলেবাস শুরু হয় জন্মের সাথে সাথে ডাইন কানে আজান দিয়া। জন্মের সাথে সাথে ডাইন কান ইংলিশে হয়, যারা কইল না ওদের কাছে হয় বোধহয়। কথা বলেন, কথা বলেন। জন্মের সাথে সাথে ডাইন কানে আজান কি ইংলিশে হয়, বাংলায় হয়, হিন্দিতে হয়, উর্দুতে হয়, কিসে হয়? আরবি দিয়া হয়। এই শিক্ষার সিলেবাস শুরু হয় জন্মের সাথে সাথে ডাইন কানে আজান দিয়া। এই শিক্ষা শৈশবে চলে, কৈশোরে চলে, যৌবনে চলে, বার্ধক্যে চলে, কবরে চলে, হাসরে চলে, মিজানে চলে, পুলসিরাতে চলে, আল্লাহর জান্নাতে চলে। প্রমাণ করে দিয়ে যাচ্ছি। এই শিক্ষার সিলেবাস হায়াত অনেক লম্বা। একবারে শুরুটা বললাম জন্মের সাথে সাথে আজান, মাঝখানে গুলার আমার টাইম হবে না, একবারে শেষেরটা বলি, জান্নাতে কিভাবে এই সিলেবাস চলবে। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, তিরমিজির হাদিসের মধ্যে আসছে, তিরমিজি শরীফের হাদিসে আসছে, জান্নাতীরা জান্নাতে যাবার পর জান্নাতীদের সামনে আল্লাহ পাক এসে বলবেন, এ জান্নাতীরা, তোমাদের কোনো অভাব? তো সবাই বলবে না আল্লাহ, কোনো অভাব নেই। থাকলে বলো। না আল্লাহ, জান্নাতে একটা জিনিস নাই, সেটা হলো কোনো অভাব নাই। সুবহানাল্লাহ পড়তে চলো না।
তো আল্লাহ পাক তারপরে বলবেন, কিছু চাওয়ার থাকলে বলো। তো সাধারণ লোকেরা বলবে, আল্লাহ একটা আম দাও। আল্লাহ একটা আম দিবেন। কি চাও আর? আল্লাহ একটা লিচু দাও। আল্লাহ একটা লিচু দিবেন। আর কি চাও? তো লোকেরা বলবে, আল্লাহ চামু কি, সবই তো আছে। তাও আল্লাহ বলবেন, কিছু চাওয়ার থাকলে বলো, আজকে আমার কাছে চাও, আমি তোমাদের সব দিয়ে দিব। তো সাধারণ লোকেরা বলবে, আল্লাহ চামু কি, চাওয়ার মতো তো কিছু জিনিস নাই, সবই তো দেওয়া। সাধারণ পাবলিকেরা তখন আলেম ওলামাদের কাছে যাবে, হুজুর একটু বুদ্ধি দেন তো, আল্লাহ যে বলতেছে চামুরটা কি? আলেম ওলামারা বুদ্ধি দিবে, বোঝো না মিয়া, আল্লাহর গিয়া বলো, কনকনে শীতের মধ্যে দিয়ে ঠান্ডা পানি দিয়ে উজু করেছিলাম, দামি মাথাটা মসজিদের ঠান্ডা মেঝেতে লাগায়া সুবহান রাব্বিয়াল আ'লা পড়েছিলাম, আল্লাহ তোমার প্রশংসা করেছিলাম, আল্লাহ জীবনে কোনোদিন তোমাকে দেখছিলাম না, হাউজে কাউসার দেখছিলাম না, পুলসিরাত দেখছিলাম না, জান্নাত জাহান্নাম দেখছিলাম না, আল্লাহ তোমাকে দেখছিলাম না, না দেখে তোমার উপর বিশ্বাস এনে ঈমান এনেছি আল্লাহ, আজকে সব দেখেছি আল্লাহ, তোমাকে দেখি নাই আল্লাহ, আমরা তোমাকে দেখতে চাই আল্লাহ, আমরা তোমাকে দেখতে চাই। আল্লাহ বলবেন, ও গোলাম, আমার দিকে এইবার তাকায় দেখো, আমার দিকে তাকাও, আমার দিকে দেখো, উনজুর ইলাইনা, আমার দিকে দেখো, আমার কুদরত, আমার আল্লাহ 70,000 নূরের পর্দাটা সরায় দিয়া গোলামদের সামনে ওই দিন অরিজিনাল রূপটা দেখা দিয়া বলবেন, উনজুর ইলাইনা, আমার দিকে দেখো, আমার দিকে দেখো। বান্দা আল্লাহর দিকে দেখা শুরু করবে, আল্লাহ বান্দার দিকে দেখা শুরু করবে, উভয় উভয়ের দিকে দেখতে থাকবে, হাজার হাজার বৎসর পাড়ি দিয়ে চলে যাবে, বান্দার খবর থাকবে না। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বললাম, এই শিক্ষার লাস্টিং পাওয়ার অনেক লম্বা, জেনারেল শিক্ষার লাস্টিং পাওয়ার কম, হায়াত কম। এই শিক্ষা আল্লাহ প্রদত্ত হওয়ার কারণে এই শিক্ষার হায়াত অনেক লম্বা। সুবহানাল্লাহ পড়েন। জেনারেল শিক্ষা মানব রচিত হওয়ার কারণে পরিবর্তন হয়, বদল হয়, হয় না? হয় না? কথা বলেন, হয় না?
আমার ছেলে ক্লাস 5-এ সব সাবজেক্টে প্লাস। বললাম, বাবা, আমি যখন ক্লাস 5-এ পড়ছি তখন একটা কবিতা পড়ছিলাম, এইটা কি তোমার সিলেবাসে আছে? তা আমার ছেলে বলল, কি বাবা? তো আমি বললাম যে আমরা ছোটবেলায় পড়ছি, বাবাই ডাকিয়া বলে, ওহে ভাই চড়াই, কারাগারে থেকে করো শিল্পীর বড়াই। তো আমার ছেলে একটা মুচকি হাসি দিয়ে বলল, বাবা তুমি কোন আমলে পড়ছো, ওই আমলের পড়া কি এই যুগে চলে? চিন্তা করে দেখেন, বাপের লেখাপড়া বেটার আমলে চলে না। ঠিক কি ঠিক না? আজ থেকে 1500 বছর আগে মদিনার মসজিদের বারান্দায় আবু হুরায়রার মতো তালবে ইলমকে, আবু বকরের মতো তালবে ইলমকে, হযরত ওমরের মতো তালবে ইলমকে, রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনকে আমার নবী যেই সূরা নাস শিখাইছেন, আমার নবী যেই সূরা ফালাক শিখাইছেন, আমার নবী যেই সূরা ইখলাস শিখাইছেন, 1500 বছর পর এসে আপনাদের শিবনগর মাদ্রাসার বারান্দায় ওই সূরাটাই পড়া হয়। আল্লাহর কসম, বিন্দু পরিমাণ পরিবর্তন হয় নাই, কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না।
এই শিক্ষার পরিবর্তন হয় না। হয়? কথা বলেন, হয়? সাহেব মেট্রিক পাস করেছেন, বিশাল ভাব। ইন্টারমিডিয়েট পাস করেছেন, বিশাল ভাব। যান না মিডল ইস্টে, আপনার মেট্রিক পাস চেনে নাকি? আর এই শিক্ষাটা হলো ইন্টারন্যাশনাল শিক্ষা। একাধিকবার আমার বাংলাদেশের হাফেজে কোরআনরা সারা পৃথিবীব্যাপী প্রতিযোগিতায় 1 নম্বর হয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে উড্ডীন করেছে। একবার না, দুইবার না। যেখানে মিশরের মতো রাষ্ট্রের আইন হইল 10 বৎসরের মধ্যে বাচ্চাদের হাফেজ হওয়া, সেখানে জন্মের সাথে সাথে যারা আরবি পড়ে ওদেরকে পেছনে ফেলে রেখে আমার দেশের হাফেজে কোরআনরা একাধিকবার 1 নম্বরে অ্যাওয়ার্ড নিয়েছে।